এই প্যাকেজটা দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। যাদের হচ্ছে লেফট কম্বলে ডাস্ট আছে, অ্যালার্জি আছে, এটা তারা অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করা পাবেন হচ্ছে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার এবং একটা থাকবে সুন্দর একটা ফুল বালিশের কভার থাকবে এবং সাথে পাবেন হচ্ছে দুইটা হচ্ছে পর্দা পাবেন, সাথে পাবেন হচ্ছে আরেকটা ফ্লোর ম্যাট।
কোল বালিশ থাকবে। টোটাল হচ্ছে 8 পিস। এই কালারটা তো আরো সুন্দর আরিফ ভাই,
ভাই এই কালারটা আরো সুন্দর এবং এটা অনেক ভাইরাল।
মানে একটা রুমকে সাজাতে যা যা প্রয়োজন সবই আছে।
10 বছরের মধ্যে যদি রং কষ চলে যায়, এটা চেঞ্জ করে আপনাকে আরেকটা নতুন দিব।
সুন্দর পাপড়িগুলো কত সুন্দর ফুটে আছে কিন্তু। বিছানোর পর দেখেন কত চমৎকার লাগতেছে, সবই ম্যাচিং করা, তাই না? তো প্রতিটা সেটের সাথে কিন্তু আপনারা এরকম 8 পিস পেয়ে যাবেন।
এই কালারটা দেখেন, 8 পিস।
এটাও তো অনেক সুন্দর, এটার সাথেও 8 পিস নিতে পারবে।
এই কালারটা দেখেন ভাই, এটা অনেক বেশি সুন্দর
এটা তো আরো সুন্দর, জাস্ট প্রিন্ট গুলা দেখেন। এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই,
ভাই, এই ডিজাইনটা আরো সুন্দর। এটা কালারটা দেখেন, এটা দেখেন, এই ফুলটা দেখেন ভাই, এই ফুলটা খুবই সুন্দর।
কত সুন্দর লাগতেছে জাস্ট দেখেন একটা ভিডিওতে।
এই কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন কত সুন্দর।
গোলাপের মধ্যে কাপড়টা দেখেন জাস্ট কত সুন্দর,
তারপরে যে কালারটা দেখাই, এটা হচ্ছে গোল্ড চলে ভাই।
গোল্ডেনের ভিতরে। সেই কিন্তু চলে আসছে, শীতকালেও বসন্ত ফুল ফুটে গেছে। এটা এত সফট এবং এত নরম তুলতুলে। আরো আছে না এই যে গোল্ডেন কালারের ভিতরে।
এই কালারটা দেখেন ভাই, আরো অনেকগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের এই ভিডিওটা দেখছেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, একদম সম্পূর্ণ 3D আকারে। এটা হচ্ছে 8 পিস comforter সেট, যেখানে কিন্তু আজকে আপনার বাসার জন্য সবকিছু থাকতেছে। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো খুব চমৎকার একটা শীতের কালেকশন নিয়ে আসলেন, কি কি থাকতেছে আজকে এই প্যাকেজে?
জি ভাই, এই প্যাকেজটা দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে 8 পিসের একটা কম্বো প্যাকেজ, সাথে থাকবে একটা comforter.
আচ্ছা
যেহেতু এখন শীতকাল চলতেছে বা শীতকাল চলে আসছে, খুবই সুন্দর একটা comforter থাকবে এবং এটার সাথে থাকবে হচ্ছে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার।
ভাই, চাদরের কোয়ালিটি তো খুব চমৎকার একটা, অরিজিনাল 3D একদম।
ভাই সম্পূর্ণ 3D printed, দেখেন কতটা সুন্দর, কতটা সফট, কতটা আরামদায়ক এই প্রোডাক্টগুলো হবে।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37, বেস্ট কুকারিজ বা এশিয়া মার্ট।
দর্শক, আমরা কিন্তু আগে শীতের দিন আসলে বিভিন্ন ল্যাপ এবং কম্বল ব্যবহার করতাম, যেগুলো থেকে কিন্তু প্রচুর ধুলাবালি এবং ডাস্টের সৃষ্টি হতো। আর শীতকালে কিন্তু একটু ধুলাবালি বেশি হয়, বাট এই জিনিসগুলো থেকে কিন্তু কোনো ধুলাবালি হবে না, নাকি?
না ভাই, এই যে comforter টা, এই comforter টা হলো যাদের হচ্ছে লেফট কম্বলে ডাস্ট আছে, অ্যালার্জি আছে, এটা তারা অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা হচ্ছে ভাই একটা কম্বল একটা লেফের থেকেও অনেক বেশি সফট এবং অনেক বেশি আরামদায়ক।
খুবই সুন্দর, সফট। আচ্ছা, শীত কাভার করবে তো না?
এটা দেখেন ভাই, উত্তরবঙ্গে শীত কাফি হয়ে যাবে ভাই। এটার ভিতরে 10 আউন্সের পেডিং ব্যবহার করা হয়েছে, 7 feet by 8 feet king size, সবচেয়ে বড় সাইজ।
আর
চারজন, তিনজন, চারজন অনায়াসে এটাতে ঘুমাতে পারবে।
মানে একদম কিং সাইজের যে খাটগুলো, ওইগুলোতে কিন্তু আপনারা এই সাইজের কমফোর্টারগুলো ব্যবহার করতে পারবেন, কারণ বড় সাইজের comforter তো।
কি
আর বিশেষ করে এটা সৌন্দর্যটার বর্ণনা একটু দেই, আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাথে কিন্তু সবকিছু একদম ম্যাচিং করা, তাই না?
জি জি, এটার সাথে ম্যাচিং করা পাবেন হচ্ছে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, যেটা হচ্ছে দুই সাইডে একই প্রিন্ট থাকবে, দুই সাইডে।
আচ্ছা, এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে এটা তো বিশ্রী লাগতেছে।
ভাই এইটা দেখা যাচ্ছে না, এটার সাথে একটা ওভারলক করার একটা সিস্টেম আছে, এটা তো ওভারলক করে ফেলতে পারবেন, ভিতরের পার্টটা আর দেখা যাবে না, এইভাবে ওভারলক করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বালিশের মধ্যে একটা পার্ট দেওয়া আছে যেটা হাইড হয়ে যাবে, কোল বালিশ থাকবে।
জি জি জি, এবং একটা থাকবে সুন্দর একটা ফুল বালিশের কাভার থাকবে এবং সাথে পাবেন হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের দুইটা হচ্ছে পর্দা পাবেন, খুবই সুন্দর 5 কুচি করে, 5টা কুচি থাকবে এবং সাথে পাবেন হচ্ছে আরেকটা ফ্লোর ম্যাট।
আচ্ছা, টোটাল হচ্ছে 8 পিস, মানে একটা চাদর, তিনটা বালিশের কাভার, দুইটা হচ্ছে পর্দা, একটা ফ্লোরমেট, টোটাল হচ্ছে 8 পিস।
টোটালি 8 পিস। জি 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 জি, দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট আর একটা comforter, টোটাল 8 পিস।
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরেও কাস্টমাররা নিতে পারবে?
সারা বাংলাদেশে নিতে পারবে
দর্শক, এই প্রোডাক্টগুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের কাছে কিন্তু এরকম অনেক অনেক ডিজাইন হবে। এগুলো প্রাইস পড়বে কত টাকা?
ভাই। সম্পূর্ণ প্যাকেজের দাম পড়বে 6500 টাকা। ভাই এটা ডিসকাউন্টে দিচ্ছি, এটা প্রাইস আসে 7800 টাকার উপরে, কিন্তু এটা ডিসকাউন্ট চলতেছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা ডেলিভারি চার্জ লাগবে না, শুধু 6500 টাকা দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
অনেকেই বলতে পারে ভাই 6500 টাকার জিনিসটা কেমন হবে? সে বিশ্বাসটা ধরে রাখার জন্য কিন্তু তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে। প্রথমে কোনো টাকাই দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
জি
দেখে যদি পছন্দ হয় সম্পূর্ণ টাকা দিয়ে রিসিভ করবেন, না হয় আপনারা রিটার্ন করে দেওয়ার সুযোগ থাকতেছে।
সুযোগ
এই কালারটা তো আরো সুন্দর আরিফ ভাই,
ভাই, এই কালারটা আরও সুন্দর এবং এটা অনেক ভাইরাল, সবাই এই কালারটাই চায়। ভাই এই কালারটার মধ্যে কি আছে ভাই দেখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে 3 গোলাপের মধ্যে, 3টা গোলাপ থাকবে।
তিন গোলাপের মধ্যে, হ্যাঁ মানে তিনটা গোলাপ থাকবে এখানে।
হ্যাঁ 3টা গোলাপ থাকবে এটার মধ্যে।
তো যারা আসলে এই ধরনের ডিজাইনগুলো নিতে চান, দেখেন পর্দা, সাথে হচ্ছে আপনার বেডশিট, সাথে comforter, নিচে আছে ফ্লোরমেট, মানে একটা রুমকে সাজাতে যা যা প্রয়োজন সবই আছে।
একটা রুমকে ডেকোরেশন করার জন্য একটা সেট নিলে আপনার রুম একবারে লাক্সারিয়াস হয়ে যাবে। 1000 টাকার রুম লাখ টাকায় পরিণত হবে।
কত চমৎকার একটা ডিজাইন। আচ্ছা আরিফ ভাই, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখতেছি, এই প্রিন্টগুলো কি থাকবে ওয়াশ করার পর চলে যাবে না?
ভাই ভাই 10 বছরের কালার গ্যারান্টি দিতেছি, 10 বছরের মধ্যে যদি রং কষ চলে যায় এটা চেঞ্জ করে আপনাকে আরেকটা নতুন দিব।
আচ্ছা, এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি কেমন?
এই দেখেন সেলাইটা দেখেন, একবার উন্নত মানের মেশিন দিয়ে সেলাই করা, এবং এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা একখানে হয়ে যাবে না। এটার মধ্যে দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে, মেশিন ওয়াশ।
আচ্ছা, শুনলাম এগুলো নাকি একদম আপনারা হ্যান্ড ওয়াশও করতে পারবেন, আমরা কাপড় চোপড় যেভাবে ধুই বা কম্বল।
একবারে আপনার যেভাবে মন চায় ওইভাবে ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশ করতে পারবেন, একবার এ টু জেড সবভাবে আপনি এটা ওয়াশ করে করে ফেলতে পারবেন
আর আমাদের মধ্যে কিন্তু একটা ভুল ধারণা আছে যে আসলে যত বেশি মোটা হয় তত মনে হয় শীত কম লাগবে, আসলে তা না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের তৈরি, মানে অতি সহজেই শরীর গরম করে ফেলবে।
অতি সহজেই। শরীর গরম, মানে উত্তরবঙ্গের যে ঠান্ডা আছে এটা কাফি হয়ে যাবে।
শীত শেষ, শীত শেষে আপনারা কিন্তু 12 মাসে বেডশিটটা
শীত শেষ ভাই। এইটা আমি একটু দেখাই, দেখেন এটা যদি আপনি গায়ে দিয়ে ঘুমান একটা আলাদা একটা ফিল পাবেন, অনেক সফট। হ্যাঁ আপনার এটাতে ঘুমালে আপনার মন ভালো হয়ে যাবে ভাই, সত্যি কথা,
মন ভালো হয়ে যাবে। আর সবকিছু ম্যাচিং করা তো এই যে একটু নিজের মধ্যে অন্যরকম ফিল হবে।
নিজের মতো অন্যরকম একটা ফিল হবে।
আচ্ছা, সাথে কি কি থাকতেছে আবার একটু দর্শকদের দেখিয়ে দেই।
সাথে থাকবে একটা বিছানা চাদর, এত সুন্দর একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা কার্টিন পাবেন, হ্যাঁ 5 কুচি করে দুইটা পর্দা পাবেন, এবং একটা ফ্লোর ম্যাট পাবেন আর্টিফিশিয়াল লেদারের, খুবই সুন্দর, এবং একটা comforter
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, তো এই সব কিছু থাকবে আজকে মাত্র।
6500 টাকায়।
একটু কালারগুলো দেখি কি কি কালার আছে এগুলোর মধ্যে আরো।
ভাই আরও অনেকগুলো কালার আছে। এই যে কালারটা দেখাবো যেটা, এটা হচ্ছে সাদা গোলাপের মধ্যে, ওইটাও গোলাপ, এটাও গোলাপ, এটাও দেখেন কত সুন্দর,
আচ্ছা, সাদা গোলাপের ভিতরে সুন্দর পাপড়িগুলো কত সুন্দর ফুটে আছে কিন্তু দেখেন।
ও কালার থাকবে 10 বছর।
আচ্ছা, এইটার কি আমরা ফুল সেটটা দেখবো নাকি?
এটা দেখেন ভাই, এইটার ফুলটা আছে, এইটার ফুল সেটটা আছে আমাদের কাছে, আপনি চাইলে আমরা আপনাদের ভিউয়ার্সের জন্য আমরা দেখাইতে পারি।
ফুল সেটটাও দেখাই।
ফুল সেটটা অনেক সুন্দর,
বিছানোর পর দেখেন কত চমৎকার লাগতেছে, সবই ম্যাচিং করা, তাই না?
সব কিছু ম্যাচিং করা পাবেন।
অনেক সুন্দর আসলে।
থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট, একটা comforter. এখন হচ্ছে বিষয়টা হলো যে আপনার আরও দুইটা পর্দা এক্সট্রা লাগবে, আপনি নিতে পারবেন, সেটার জন্য আলাদা পে করতে হবে,
মানে কারো দেখা গেলো যে একটা রুমের মধ্যে দুই পাশেই জানালা, এটা তো এক পাশে জানালা দুইটা কাভার হবে, বাট আরেক পাশে জানালার জন্য নিতে চান সে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, তো প্রতিটা সেটের সাথে কিন্তু আপনারা এরকম 8 পিস পেয়ে যাবেন। আমরা সময় স্বল্পতার কারণে আসলে প্রতিটা ডিজাইন দেখাতে পারছি না, যা স্যাম্পলগুলো দেখে দিচ্ছি।
এর পরের যে কালারটা আছে ভাই, এই কালারটা দেখেন, 8 পিস, এটার সাথে 8 পিস নেওয়া যাবে, সেম কালারের সব কিছু ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারবেন।
তো এটাও তো অনেক সুন্দর, এটার সাথে 8 পিস নিতে পারবে, মানে সেম কালারের comforter, সেম কালারের বালিশের কাভার, পর্দা সবকিছু। এই যে, তো এগুলো সর্বোচ্চ মানে ফুল প্রাইস থাকবে হচ্ছে 6500, 6500 টাকা।
6500 টাকা। এই কালারটাও অনেক বেশি সুন্দর ভাই, এই কালারটা দেখেন ভাই, এটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, এটা তো আরো সুন্দর, জাস্ট প্রিন্টগুলো দেখেন, মনোরম একটা মানে সৃষ্টি করে নিজের মধ্যেই।
রং থাকবে ভাই, 10 বছর রং থাকবে, 10 বছরের মধ্যে কিচ্ছু হবে না। এই প্রোডাক্টগুলো যেরকম দেখতেছেন সেম ওই রকমই পাবেন। এবং আমরা সর্বোচ্চ যে ইয়াটা দিচ্ছি আপনাদেরকে, ফেসিলিটিটা দিচ্ছি আপনাকে, বাসায় যাবে, আপনি খুলবেন, দেখবেন, যদি আপনার ওই ধরনের অপশন থাকে আপনার বাসায় এটা সুন্দর করে ডেকোরেশন করবেন, করার পর এটাতে শুবেন, দেখবেন যে না ঠিক আছে কমফোর্টেবল আছে কিনা, তারপর ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন,
ডেলিভারিম্যানকে টাকা দেবেন, এত টাকার জিনিস অনেকেই বলতে পারেন ভাই 6500 টাকা দিয়ে নিব, জিনিসটা আসলে কেমন, ভিডিওতে তো দেখতেছি ভালোই লাগতেছে, সরাসরি কেমন, সেজন্যই কিন্তু তারা অগ্রিম কোনো টাকা ছাড়া প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে, কেমন।
কেমন হবে। জি জি জি।
তো এছাড়াও কি কি ডিজাইন আছে আপনাদের কাছে?
এছাড়া আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি
এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই।
ভাই। এই ডিজাইনটা আরও সুন্দর, এটা কালারটা দেখেন খুবই লাক্সারিয়াস কালার একটা।
আচ্ছা,
হ্যাঁ, যারা হচ্ছে ডিপ কালারের মধ্যে পছন্দ করেন, এই কালারটা কিন্তু ময়লা হবে কম,
মানে রুমের কালারের সাথে একটু ম্যাচিং করে, অনেকের রুমের কালার কিন্তু এরকম ব্লু কালারের থাকে।
এরকম ব্লু কালারের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ইন্টেরিয়র ডিজাইনের সাথেও ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
ইন্টেরিয়রের উপর যে ডিজাইনগুলা কত সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন একটা ভিডিওতে
হ্যাঁ, এটা দেখেন, এই ফুলটা দেখেন ভাই, এই ফুলটা খুবই সুন্দর, খুবই মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট। এবং এই ফুলের সাথে আমাদের যে সুইংটা করা আছে দেখেন, মিল আছে কিনা ভাই, অনেক সুন্দর ভাই।
মিল আছে একদম, মিলিয়ে কিন্তু সুইংটা করা,
এবং এটা হচ্ছে বাজারে 10টা কমফোর্টারের থেকে, বাজারে 10টা যে comforter সেট আছে সেটার থেকে এটা আলাদা, একটু ডিফারেন্ট কিছু যদি আপনি চান, 500-1000 টাকা বেশির জন্য যদি ডিফারেন্ট কিছু চান, তাহলে আমাদের এই প্রোডাক্টটা আপনার নিতে হবে।
একটু ডিফারেন্ট কালেকশন। কেউ যদি মনে করেন শুধু ভাই আমি এত কিছু নেব না, শুধু এই কমফোর্টারটা নিব, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটাও নিতে পারবেন।
প্রাইসটা জেনে নেবেন, প্রাইসটা কত পড়বে। তো এই ফুল সেটটা যদি নিতে চান, এটার সাথে থাকবে দুইটা কি কি কি,
একটা থাকবে বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা পর্দা পাবেন, একটা ফ্লোর ম্যাট পাবেন।
আচ্ছা ফ্লোর ম্যাট পাবেন,
আর যেটা বিশেষ আকর্ষণ শীতের জন্য সেটা হলো comforter.
সেটা হচ্ছে comforter.
হ্যাঁ, খুবই সফট, খুবই আরামদায়ক ভাই। এটা আপনি অনায়াসে সারা দিন 24 ঘন্টা আপনি এটা গায়ে রাখতে পারবেন
মানে মনে করবেন যে একটু পরে উঠে যাবেন, কিন্তু উঠতে আর পাবেন না, মানে ঘুম চলে আসবে আরামে।
না। এটা কাছ থেকে দেখাই ভাই, আসলে যে বলতেছি কথার সাথে কাজে মিল আছে কিনা।
কত সফট, একদম সফট, একদম খুব চমৎকার।
অনেক সফট কাপড়টাই ভাই, অনেক সফট, এবং এটা আপনাকে অনেক বেশি একটা গরম দিবে, অনেকটা ভালো একটা ফিল দিবে।
আচ্ছা, তাহলে এই সকল কিছুর প্রাইস থাকতেছে আজকে কত টাকা?
মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকার ভিতরে।
এবং এটার মধ্যে আর অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আগে দেখাই। এইটা দেখেন, এটা তিন গোলাপের মধ্যে দেখেন।
এই যে এই গোলাপটা কিন্তু আরো সুন্দর, এটার সাথে কি ম্যাচিং করে সবকিছু থাকবে?
হ্যাঁ, এটার সাথেও ম্যাচিং করে আপনারা সব কিছু পাবেন। এইটা দেখেন, এই ফুলটা দেখেন, অনেক বেশি সুন্দর সুন্দর ভাইয়া,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর একদম। এগুলোর সাথেও কিন্তু আপনারা 8 পিস সেট নিতে পারবেন, দাম পড়বে 6500 টাকা।
সেট নিতে পারবেন 500 টাকা।
তারপরে এই একটা কালার আছে, এটার সাথেও কি কি ফুল সেট পাওয়া যায় না?
এই কালারটা অনেক বেশি সুন্দর, এটার সাথে আপনারা ফুল ম্যাচিং করে নিতে পারবেন। এবং যারা এতদিন এই কালারটা কিন্তু আমরা ভাই অনেক সেল করছি, আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, কালারটা ডিমান্ড ছিল।
আচ্ছা,
এই কালারটা যাদের কাছে বেডশিট আছে, বিছানা চাদর আছে, বালিশের কাভার আছে, ফুল বালিশের কাভার আছে, আগে যারা নিছেন comforter নেই, এক্সট্রা চাইলে আপনি ওই সেটটার সাথে ম্যাচিং করে একটা comforter নিতে পারবেন।
ম্যাচিং করে কমফোর্টারটা নিতে পারবেন। মেহমান আসবে অবাক হয়ে যাবে যে এত কিছু মিল কিভাবে পেলো তারা।
অবাক হয়ে যায় ভাই, হ্যাঁ আমাকে বলবে যে ভাই কই থেকে নিছেন, একটু আমার ঠিকানাটা দেন।
তারপরে একটা আছে, <laughs> ঠিকানাটা দেন আগে, অনেক বেশি সুন্দর এটা,
এই কালারটা দেখেন, এই কালারটা আরো বেশি সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে যারা লেডিস যারা আছেন তাদের জন্য এই কালারটা খুবই সুন্দর।
তাদের জন্য এই কালারগুলা।
এই কালারটা
আচ্ছা, তারপর এই একটা আছে, এটা কি ফুল আসলে সঠিক আমার জানা নেই, তবে জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পাপড়িগুলো মনে হয় যে ফুটে আছে একদম।
জিনিসটা কিন্তু অসাধারণ।
এটার সাথেও ম্যাচিং করে সবকিছু পাবে আজকে, তাই না?
হ্যাঁ, সব কিছু ম্যাচিং করে পাবেন। এই ফুলটাও দেখেন, এই ধরনের যে চাদরগুলো আছে বা এই ধরনের যে ডিজাইনগুলো আছে, এগুলো লাক্সারিয়াস যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলোতে এগুলো ইউজ করে, এক কালারের ম্যাচিং ম্যাচিং করা থাকে সব কিছু।
তারপরে এই একটা আছে, এটাও খুব চমৎকার, ম্যাচিং করা থাকে। আচ্ছা, তো এত কিছুর দাম থাকবে আজকে মাত্র 6500 টাকার ভিতরে, গোলাপের মধ্যে।
এরপরে মাত্র 6500 টাকা। এবং এই কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যাদের বাচ্চা আছে বা যাদের বয়স্ক ইয়া আছে তারা হচ্ছে এই কালারটা নিতে পারে, কারণ এই কালারটার মধ্যে আপনার ময়লা হবে কম, একবার ময়লা হবে না, কারণ কালারটাই ব্ল্যাক।
আর এই কাপড়গুলা কিন্তু ভাই, কাপড়গুলো একটু ডিটেলস একটু বলেন তো, কি কাপড় এটা?
আচ্ছা, এটার কাপড়টা হচ্ছে আপনার চায়না চেরিকট বলা হয়, China cherrycot fabrics, cotton mixed, হ্যাঁ, এবং খুবই আরামদায়ক, খুবই সফট।
আচ্ছা, এই যে কাপড়টা দেখেন জাস্ট কত সুন্দর।
এটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এবং যে সুইংগুলো করা থাকবে খুবই সুন্দর, খুবই নিখুঁত, মেশিনের সুইং করা থাকবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
তারপরে যে কালারটা দেখাই এটা হচ্ছে গোল্ড, গোল্ড কালারের মধ্যে ফুলটা কত সুন্দর।
গোল্ডেনের ভিতরে, একদম গোল্ডেনের মধ্যে অনেক বেশি সুন্দর এই জিনিসটা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
এবং এগুলো যে মুক্তাগুলো ভাই, হ্যাঁ, একটা গোলাপের মধ্যে
এক গোলাপের ভিতরে না, একটা গোলাপের ভিতরে এই ডিজাইনটা দেখেন, এই সেমই কিন্তু এটা যা দেখতেছেন এটার সাথে ম্যাচিং করে পর্দা থাকবে, comforter থাকবে, সাথে কিন্তু আপনারা এরকম সুন্দর ফ্লোর ম্যাটগুলো পেয়ে যাবেন।
ফ্লোর ম্যাটগুলো পেয়ে যাবেন
তো দর্শক, এই প্রোডাক্টগুলোই যারা নিতে চান স্ক্রিনে 10 নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলবেন। আর এগুলো সবকিছু দাম পড়বে আজকে মাত্র 6500 টাকার ভিতরে।
মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
এখন যে সেটটি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে পুরো বসন্তকাল চলতেছে, শিমুল ফুল ফুটে আছে চতুর্পাশে। এটা তো সব ম্যাচিং করা থাকবে আজকে।
জি ভাই, আপনার এই ধরনের যদি একটা বেডশিট থাকে আপনার বাসায় শীতকালও থাকবে বসন্ত,
অনেকে বলে যদি মন যদি ভালো থাকে শীতকালেও বসন্ত চলে, হ্যাঁ, তো সেই কিন্তু চলে আসছে, শীতকালেও বসন্ত ফুল ফুটে গেছে।
শীতকালও বসন্ত চলে ভাই।
তো এটার সাথে কি কি থাকবে?
এটার সাথেও আগে যা বলছি তাই তাই থাকবে। একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট আর একটা এই যে ধরো এই সুন্দর সুন্দর একটা comforter থাকবে।
এই ধরনের সুন্দর একটা comforter, বিশেষ করে কমফোর্টারটার প্রেমে পড়ে গেছে, এটা এত সফট এবং এত নরম তুলতুলে, জিনিসটা গায়ে না দেওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না।
না আপনি বলেন ভাই, এই যে দেখেন সব কিছু ম্যাচিং করা থাকবে, একবারে বিছানা চাদর থেকে শুরু করে ফ্লোর ম্যাট থেকে শুরু করে আপনার জানলায় যখন তাকাবেন দেখবেন ম্যাচিং, নিচে তাকাবেন ম্যাচিং, আপনি যে যেটা ইয়া করে আছেন গায়ে দিয়ে আছেন এটাও ম্যাচিং, আর বালিশের কাভার এটাও ম্যাচিং। কত সুন্দর করে থাকবে এগুলো, এবং কাপড়গুলো খুবই সুন্দর এবং রং থাকবে 10 বছর, খুবই সুন্দর এই প্রিন্টগুলো।
10 বছরের রং কস গ্যারান্টি থাকবে।
মানে আমরা বাসা বাড়িতে যে ধরনের বেডশিটগুলো ব্যবহার করি ওইগুলো কিন্তু সব কিছু একদম অ্যাভেলেবেল, বাট এই জিনিসগুলো একদম একটু ডিফারেন্ট কালেকশন।
এগুলো হচ্ছে ভাই অ্যান্টিক জিনিস, এগুলো হচ্ছে আপনার বাসা যখন থাকবে, একটা আপনার মেহমান যখন আসবে বলবে ভাই এটা কই থেকে নিছেন,
কই থেকে নিছেন? আর সবকিছু তো ম্যাচিং করা।
কিন্তু যখন আপনার এই কথাটা যখন আপনাকে জিজ্ঞেস করবে, এই ছোট্ট করে আমাদের এই নাম্বারটা দিয়ে দিন, হ্যাঁ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে সারা 12 মাস।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তাদের কাছে, শুধুমাত্র এই ডিজাইন না, এরকম শত শত মডেল আছে এবং ডিজাইন আছে। কার কি পছন্দ জাস্ট বলে দিবেন। আরও আছে না, এই যে গোল্ডেন কালারের ভিতরে কত চমৎকার দেখেন।
এই কালারটা দেখেন ভাই, আরো অনেকগুলো কালার আছে, এই কালারটা অনেক সুন্দর।
আর এই সব কিছুই থাকবে টোটাল 8 পিসের একটা সেট,
8 পিসের একটা প্যাকেজ থাকবে। সে আমরা যেহেতু শীতকাল চলে আসছে, আমরা আপনাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে সুন্দর একটা বেডরুম প্যাকেজ আমরা নিয়ে আসছি বাজারে, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম মানের, রং কস থাকবে 10 বছর, খুবই ভালো মানের, কোয়ালিটিফুল, এবং সবচেয়ে বড় ফেসিলিটিস যা আমরা দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে সম্পূর্ণ cash on delivery.
cash on delivery,
আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো বাসায় নেবেন, বাসায় বিছানায় বিছাবেন, শুবেন, পর্দা যেগুলো আছে এগুলো জানালায় ইয়া করবেন, সব কিছু করার পরে যদি মনে হয় যে না আমার কাছে পারফেক্ট লাগতেছে, যা কথাই বলছে তাই ঠিক আছে, সব কিছু মিল থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
সব কিছু মিল আছে, কথা কাজে ঠিক আছে।
অন্যথায় যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, ডেলিভারি চার্জ দিয়ে মাল ফেরত দিয়ে দিবেন, এজ যারা যেটা করে আর কি।
তো আমার সম্মানিত প্রবাসী ভাইদের জন্য কি বলবেন? তারা তো দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় দেশের বাইরে থেকে।
প্রবাসী ভাই, জি প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে আপনার বাংলাদেশে যে আছে তারা হচ্ছে নাম লিখবেন, তারা হচ্ছে আপনার থানা জেলার নামগুলো লিখে ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আপনার বাংলাদেশে যে আছে সে দেখবে, সুন্দর করে চেক করবে, চেক করার পরে মালের যে টাকাটা আছে সেটা দিয়ে দিবে,
তো প্রবাসী ভাইদের প্রতি সম্মান রেখে একটা কথাই বলতে চাই, আপনার যদি এই জিনিসটা পছন্দ হয়ে থাকে, আপনার ফ্যামিলিতে যদি নিতে চান এই সকল জিনিসগুলো, আপনার জাস্ট আপনার পরিবারের কোনো একটা সদস্যর নাম ঠিকানা দিয়ে দিবেন, সেখানে প্রোডাক্টটা চলে যাবে। আপনার কিন্তু প্রবাস থেকে টাকা দেওয়া লাগতেছে না, সেখানে চলে যাবে।
কোনো কিচ্ছু লাগবে না,
আপনার ফ্যামিলি মেম্বারকে বলবেন যে এগুলা দেখে শুনে খুলে চেক করার জন্য।
চেক করার জন্য
যদি মনে হয় যে ভালো, আপনি যেমনটা দেখছেন তেমনটাই পেয়েছে, সেক্ষেত্রে আপনি ফুল টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
হ্যাঁ রিসিভ করে নেবেন।
ওকে দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। আমরা একটু সামান্য চেষ্টা করেছি যে আপনার বেডরুমটা কতটা সুন্দরভাবে সাজানো যায় অল্প টাকার ভিতরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সামনে কি ধরনের প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।